আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে দীর্ঘ এক বছর হায়াত দান করার মধ্য দিয়ে এবং আবারও রহমত মাগফিরাত নাজাতের মাস রমজানে এই চাঁদ উদ্বিগ্ন হওয়ার পূর্ব মুহূর্তে আসার এবং আজকের এই বর্ণাঢ্য র্যালির অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আমরা শহীদদের জন্য বদর থেকে শুরু করে উহুদ, খন্দক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় ঠাকুরগাঁওবাসী, ঠাকুরগাঁও পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত রয়েছেন ঠাকুরগাঁও পৌরসভার সম্মানিত সভাপতি এবং আরো উপস্থিত রয়েছেন ঠাকুরগাঁও শহর শাখার সম্মানিত সেক্রেটারি ছাত্রনেতা আব্দুল মতিন ভাই সহ উপবিষ্ট ছাত্রগণ এবং ঠাকুরগাঁও পৌরবাসী সকলকে জানাই পবিত্র রমজানুল মাসের পবিত্র শুভেচ্ছা, রমজানুল মোবারক। এবং সেই সাথে সাথে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠাকুরগাঁও পৌরবাসী, আমরা লক্ষ্য রেখেছি, আমরা জেনেছি কিছুক্ষণের মধ্যেই পবিত্র রমজানুল মাসে চাঁদ উদিত হবে পশ্চিম গগনে। সেই সাথে মুসলিমদের রহমত, নাজাত এবং মাগফিরাতের মাস রমজান আমাদের মাঝে এসে বিরাজমান করবে এবং আমরা তাকওয়া অর্জনের লক্ষ্যে রমজান মাসে সিয়াম পালন করবো ইনশাআল্লাহ। প্রিয় ঠাকুরগাঁওবাসী, আমরা জানি বাংলাদেশ মধ্যবিত্ত দেশ এবং এখানে অনেক শ্রেণীর মানুষ রয়েছেন যারা নিম্নবিত্ত। আমরা এটাও দেখেছি যখনই রমজান মাস চলে আসে তখনই এক শ্রেণীর বাজারজাতকারী, সিন্ডিকেটকারী তারা দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয়। আমরা ছাত্র শিবির ঠাকুরগাঁও পৌরসভার পক্ষ থেকে উদাত্ত আহ্বান রাখি এ সকল বাজারজাতকারীকরণের ভাইদের প্রতি, প্রিয় বাজারজাতকরণ ভাইরা এবং যারা সিন্ডিকেট করেন ভাইদের প্রতি উদাত্ত আহ্বান রাখি, রমজান মাস পবিত্র মাস, আসুন রমজান মাস পবিত্র মাসের পবিত্রতা রক্ষা রেখে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আমরা পণ্য মূল্য নির্ধারণ করবো ইনশাআল্লাহ। এবং ঠাকুরগাঁওবাসীকে কড়াভাবেই আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে অপসংস্কৃতি, অশ্লীলতা, বেহায়াপনার পক্ষে আন্দোলন, বেহায়াপনাকে রোধ করার জন্য এটার জন্য আন্দোলন সংগ্রাম করে আসছে। এবং আমরা আরো উদাত্ত আহ্বান জানাই যে আসন্ন রমজানকে সামনে রেখে ঠাকুরগাঁও পৌরসভায় যেন অশ্লীলতা, বেহায়াপনা বন্ধ করা হয়, সেই জন্য আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি নিক্ষেপ করি, দৃষ্টি আক্ষেপ করি আমরা। প্রিয় ঠাকুরগাঁও পৌরবাসী, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখি, আসুন রমজান মাসে পবিত্রতা রক্ষা করি এবং দ্রব্যমূল্যকে সহনীয় মাত্রা রেখে ঠাকুরগাঁও অপমার জনসাধারণকে রমজান মাস যেন তৃপ্তি সহকারে ইফতার এবং সেহরি তারা সম্পূর্ণ করতে পারে, এই জন্য দ্রব্যমূল্যের দাম কমিয়ে দিই, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখি এবং সকল প্রকার অন্যায় অশ্লীলতাকে বন্ধ রেখে রমজান মাসের পবিত্রতা রক্ষা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজান মাসের 30টি রোজার আহার এবং সকল প্রকার অশ্লীলতা, বেহায়াপনা এবং শরীয়ত বিরোধী কর্মকাণ্ড বন্ধ রাখার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আমরা আজকের এই বর্ণাঢ্য র্যালি, রমজান মাসে স্বাগত র্যালি আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি।